আপনার একটা ছোট ভুল কিন্তু আপনার শখের ফেসবুক পেজটার মনিটাইজেশন চিরতরের জন্য বন্ধ করে দিতে পারে। ২০২৬ সালে ফেসবুকের খেলা এখন পুরোপুরি ঘুরে গেছে। আজকের ভিডিওতে আমি ফেসবুকের এমন কিছু গোপন অ্যালগোরিদম ফাঁস করব যা জানলে আপনি অবাক হবেন। কেন আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না শুধু ক্যাটেগরি ভুলের কারণে, কিভাবে টাকা দিয়ে মিউজিক কিনে ব্যবহার করলে কপিরাইট আসবে না এবং ঠিক কোন ম্যাজিক রুল মানলে ফেসবুক নিজে আপনার ভিডিও ভাইরাল করতে বাধ্য হবে। এই ভিডিওটি আপনার ফেসবুক ক্যারিয়ার বদলে দিতে পারে, তাই অনুরোধ করব একটি সেকেন্ডও মিস করবেন না। সবাই বলে ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য ৫,০০০ ফলোয়ার লাগে, ৬০,০০০ মিনিট ওয়াচ টাইম লাগে, কিন্তু আমি বলছি এই পুরনো হিসেবগুলো আজই মাথা থেকে ঝেড়ে ফেলুন। দেখুন, ৫,০০০ ফলোয়ার বা ৬০,০০০ মিনিট এই জিনিসগুলো কিন্তু একটা সময় লাগত, কিন্তু ২০২৫ সালের পর থেকে ফেসবুক তাদের এই জটিল ক্রাইটেরিয়াগুলো অনেকটাই শিথিল করেছে বা তুলে নিয়েছে বলা চলে। ২০২৬ সালে দাঁড়িয়ে ফেসবুকের মনিটাইজেশন পাওয়ার শর্ত এখন আসলে একটাই, আর সেটা হলো অর্গ্যানিক কন্টেন্ট এবং রেগুলারিটি। আপনি হয়তো ভাবছেন অনেক বড় শর্ত পূরণ করতে হবে, কিন্তু আসলে বিষয়টি তা নয়। আজকের ভিডিওতে আমি সেই গোপন সূত্রটাই আপনাদের বলবো কিভাবে কোনো টার্গেট টেনশন ছাড়াই শুধু সঠিক নিয়মে কাজ করে খুব কম সময় মনিটাইজেশন অন করবেন। বর্তমান সময়ে ফেসবুকের প্রধান শর্ত হল ভিডিও হতে হবে ১০০% অর্গ্যানিক। এখন প্রশ্ন হল, এই অর্গ্যানিক বিষয়টা আসলে কি? অর্গ্যানিক মানে হল ভেজাল মুক্ত, অর্থাৎ আপনার ভিডিওতে কোনো কৃত্রিমতা থাকতে পারবে না। আপনি ক্যামেরা অন করবেন, নিজের যা বলার বলবেন, যা দেখানোর দেখাবেন, একদম র ফুটেজ। এখানে কোনো ধরনের এডিটিং কারসাজি বা থার্ড পার্টি ফুটেজ ব্যবহার করা যাবে না। ফেসবুক এখন মানুষের রিয়েল লাইফ বা বাস্তবতা দেখতে পছন্দ করে, তাই চাকচিক্য বাদ দিয়ে কন্টেন্টকে যতটা সম্ভব ন্যাচারাল রাখুন। দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলা খুব জরুরি তা হল ভিডিও ভাইরাল করার গোপন সূত্র বা ক্যাটেগরি মেনটেনেন্স। অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাই অনেক ভালো ভিডিও বানাই কিন্তু ভাইরাল হয় না কেন? এর প্রধান কারণ হল আপনাদের নিশ বা ক্যাটেগরি ঠিক নেই। বিষয়টি একটু বুঝিয়ে বলি। ধরুন আপনি একটি দোকান দিয়েছেন, একদিন সেই দোকানে আপনি মিষ্টি বিক্রি করলেন, পরের দিন জুতো বিক্রি করলেন, আর তার পরের দিন ইলেকট্রনিক্স পণ্য বিক্রি করলেন। এখন কাস্টমার কি বুঝবে আপনার দোকানটি আসলে কিসের? তারা কিন্তু কনফিউজড হয়ে যাবে এবং আর আসবে না। ফেসবুকের অ্যালগোরিদমও ঠিক এভাবেই কাজ করে। আপনি যদি আজ রান্নার ভিডিও দেন, কাল গেমিং ভিডিও দেন আর পরশু টেকনোলজি নিয়ে কথা বলেন, তবে ফেসবুক বুঝতেই পারবে না আপনার ভিডিওটি আসলে কাদের কাছে পৌঁছানো উচিত। ভিডিও ভাইরাল করার মূল মন্ত্র হল একই ক্যাটাগরিতে স্থির থাকা। আপনি যদি ব্লগিং করেন তবে শুধু ব্লগই করুন, যদি ফানি ভিডিও বানান তবে শুধু ফানি ভিডিওই দিন। যখন আপনি রেগুলার একই ধরনের ভিডিও আপলোড করবেন তখন ফেসবুক আপনার জন্য একটি নির্দিষ্ট অডিয়েন্স সেট করে দেবে। যারা আপনার ভিডিও একবার দেখবে, ফেসবুক বারবার তাদের কাছেই আপনার নতুন ভিডিও পৌঁছে দেবে। আর এভাবেই একটি ভিডিও খুব দ্রুত ভাইরাল হয়। তাই ক্যাটেগরি বা বিষয়বস্তু ঘন ঘন পরিবর্তন করা যাবে না, এটা আপনার পেজের গ্রোথ কমিয়ে দেয়।
এরপর আসি মিউজিক বা সাউন্ডের বিষয়। এটা নিয়ে অনেকের মনেই অনেক প্রশ্ন আছে। সোজা কথায় বলতে গেলে, মনিটাইজেশন নিরাপদ রাখতে ভিডিওতে কোনো মিউজিক ব্যবহার না করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ব্যাকগ্রাউন্ড মিউজিক বা গান ব্যবহার করলেই কপিরাইট বা পলিসি ভায়োলেশনের ঝুঁকি থাকে। তবে এখানে একটা কিন্তু আছে। আপনারা যদি চান, নিজেরা মিউজিক তৈরি করে নিতে পারেন অথবা মিউজিক কিনে নিতে পারেন। ইন্টারনেটে যে ফ্রি মিউজিক পাওয়া যায় সেগুলো নয়, আমি বলছি লাইসেন্সড মিউজিকের কথা। আপনি যদি নিজে মিউজিক তৈরি করতে পারেন, অর্থাৎ কোনো বাদ্যযন্ত্র দিয়ে নিজের সুর তৈরি করেন, তবে সেটা 100% নিরাপদ। অথবা যারা প্রফেশনাল মিউজিক ডিরেক্টর বা কম্পোজার আছেন, তাদের কাছ থেকে যদি আপনি টাকার বিনিময়ে মিউজিক কিনে নেন এবং তারা যদি আপনাকে সেই মিউজিকের কপিরাইট বা লাইসেন্স লিখিতভাবে দিয়ে দেয় যে এই মিউজিকটি শুধু আপনার জন্য তৈরি, তবে সেই মিউজিক আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কারণ ওই মিউজিকটি একদম রিয়েল এবং এর মালিকানা আপনি কিনে নিয়েছেন। এই ধরনের রিয়েল লাইসেন্সড মিউজিক ছাড়া অন্য কোনো গান বা সুর ব্যবহার করা থেকে বিরত থাকুন। এতে ফেসবুকের নিয়ম লঙ্ঘন হবে না। চতুর্থ যে বিষয়টি আপনার পেজকে খুব দ্রুত গ্রো করতে সাহায্য করবে, তা হল মিক্সড অ্যাক্টিভিটি। ফেসবুক এখন আর শুধু ভিডিও দেখার জায়গা নয়, এটি একটি সোশ্যাল প্ল্যাটফর্ম। আপনি শুধু ভিডিও আপলোড করে খালাস, এমনটা করলে হবে না। আপনার আইডির হেলথ ভালো রাখতে হলে সব ধরনের পোস্ট করতে হবে। আপনাকে নিয়মিত লং ভিডিও দিতে হবে বিস্তারিত আলোচনার জন্য, পাশাপাশি ছোট ছোট রিলস ভিডিও দিতে হবে নতুন ফলোয়ার আনার জন্য। এখানেই শেষ নয়, আপনাকে টেক্সট বা স্ট্যাটাস পোস্ট করতে হবে এবং নিয়মিত ছবি বা ফটো আপলোড করতে হবে। যখন আপনি ভিডিও, রিলস, ছবি এবং লেখা সব মাধ্যম ব্যবহার করবেন, তখন ফেসবুক বুঝবে আপনি একজন অ্যাক্টিভ এবং সিরিয়াস ক্রিয়েটার। তখন অটোমেটিক্যালি আপনার রিচ বেড়ে যাবে। সবশেষে যে নিয়মটি না মানলে উপরের সব কষ্ট বৃথা যাবে, তা হল কন্টিনিউইটি বা ধারাবাহিকতা। খুব ভালো করে গেঁথে নিন মাথায়, একটি দিনও গ্যাপ দেওয়া যাবে না। আপনার ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হোক, তাতে সমস্যা নেই, কিন্তু ভিডিও আসা বন্ধ হওয়া যাবে না। ঝড় হোক, বৃষ্টি হোক বা আপনি অসুস্থ থাকুন, আপনার পেজে প্রতিদিন একটি ভিডিও আসতেই হবে। কেন আমি এটা বলছি? কারণ ফেসবুকের সিস্টেম তাদেরকেই প্রমোট করে যারা এই প্ল্যাটফর্মে নিয়মিত সময় দেয়। আপনি যদি আজ ভিডিও দিয়ে আবার 3 দিন পর দেন, তবে আপনার পেজের এনগেজমেন্ট গ্রাফ নিচে নেমে যাবে। কিন্তু আপনি যদি টানা 3 মাস, 6 মাস কোনো গ্যাপ না দিয়ে কাজ করতে পারেন, তবে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, মনিটাইজেশন আপনার পিছনে ছুটবে। তাই বন্ধুদের বলবো, শর্টকাট খুঁজবেন না। নিজের ক্যাটেগরি ঠিক রাখুন, অন্যের মিউজিক বা ভিডিও কপি করা বন্ধ করুন, সব ধরনের পোস্ট মিক্স করে আপলোড করুন আর একটি দিনও গ্যাপ না দিয়ে কাজ চালিয়ে যান। দেখবেন খুব কম সময়ের মধ্যেই আপনার পেজটি মনিটাইজড হয়ে গেছে এবং ভালো ইনকাম শুরু হয়ে গেছে। আজকের এই গাইডলাইনগুলো মেনে কাজ শুরু করুন, ফলাফল আপনি নিজেই দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।